বর্তমানে সৌদি আরবের মাঝে Keeta কোম্পানি আপনার ফুড ডেলিভারির কাজে অনেকটা এগিয়ে রয়েছে। সো Keeta কোম্পানির মাঝে কিভাবে আপনি ফুড ডেলিভারির কাজ করবেন, কিভাবে আপনি কফেলা হবেন, আপনি কিভাবে দেশ থেকে আসবে, বেতন কি এবং এটার সুযোগ সুবিধা কি, সম্পূর্ণটা এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা সরাসরি চলে যাব মূল টপিকসে। মূল টপিকসে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন না, এই ধরনের ভিডিও কিন্তু আমি আমার এই চ্যানেলে আপলোড দিয়ে যাচ্ছি। যদি আপনি এই ধরনের ভিডিওগুলো হারাতে না চান, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটা অন করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো করে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আপনি যদি মোটরসাইকেল ড্রাইভিং জানেন অথবা আপনি গাড়ি ড্রাইভিং জানেন, তাহলে ফুড ডেলিভারি কাজ আপনার জন্য সহজ। তো ফুড ডেলিভারি কাজের জন্য আপনাকে দুটি সিস্টেম মাথায় রেখে আপনি কাজ করতে পারবেন। একটা হলো কফেলা হয়েও আপনি কাজ করতে পারবেন, আর একটা হলো নন কফেলা হয়ে আপনি কাজ করতে পারেন। ছোট ছোট মহাসাসা অথবা ছোট ছোট কোম্পানি Keeta কোম্পানি থেকে আইডি নিয়ে থাকে, যে আইডির মাধ্যমে তাদের ছোট ছোট মহাসাসাতে হয়তো দশ জন, বিশ জন, পনেরো জন এই জাতীয় ফুড ডেলিভারি কাজের জন্য লোক তারা নিয়োগ দিয়ে থাকে, অথবা ছোট ছোট কোম্পানি পঞ্চাশ জন, একশো জন এই জাতীয় লোক তারা নিয়োগ দিয়ে থাকে। অর্থাৎ Keeta কোম্পানি থেকে তারা একটা চুক্তিপত্র নিয়ে ওখান থেকে ওই কোম্পানি, অর্থাৎ বলতে গেলে ধরুন একটা সাপ্লাই জাতীয়, ঠিক আছে, ছোট ছোট কোম্পানি আপনাকে কফেলা করে নেবে। তো কফেলা করে নেওয়ার পরে আপনি যেভাবে কাজ করবেন, এখানে যেভাবে কাজ করবেন, আপনি মোটরসাইকেলে যদি আপনি কাজ করেন, সেখানে আপনাকে মোটরসাইকেল দিবে, আপনাকে মোটরসাইকেলের সাথে যে পেট্রোল ফেট্রোল দিবে, আপনার নেট দিবে, নেটের খরচ দিয়ে দিবে। তো সেখানে আপনার স্যালারি আপনার সতেরোশো রিয়াল থেকে আপনার দুই হাজার বাইশশো অথবা পঁচিশশো রিয়াল পর্যন্ত হয়ে থাকে। এর পাশাপাশি আপনার প্রাইভেট কার রয়েছে, আপনার প্রাইভেট কারও কোনো কোনো কোম্পানির আপনার প্রাইভেট কার রয়েছে, ওই প্রাইভেট কার দিয়ে থাকে, সেখানেও আপনার একই সিস্টেম, আপনাকে পেট্রোল দিবে, আপনাকে নেট বিল দিবে, এই সবগুলো আপনাকে দিবে। মাস শেষে আপনাকে বেতন দিবে আপনার দুই হাজার পঁচিশশো রিয়াল পর্যন্ত। এটা কোম্পানি বেঁধে আসলে বেতনটা সিলেক্ট হয়ে থাকে। আবার যাদের নিজস্ব গাড়ি রয়েছে, যাদের নিজস্ব প্রাইভেট কার রয়েছে, আপনি নিজস্ব প্রাইভেট কার দিয়ে আপনি Keeta কোম্পানির ফুড ডেলিভারি দিতে পারবেন এভাবে। অর্থাৎ আপনি কোম্পানিতে যদি আপনি কফেলা হয়ে যান, কফেলা হলে আপনার গাড়ি দিয়ে যদি আপনি ডেলিভারি দেন, তাহলে কিন্তু আপনার বেতন পাঁচ হাজার পাঁচশো থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত আপনার বেতন হতে পারে। এখানে আপনার গাড়ির যদি নিজস্ব প্রাইভেট কার হয়ে থাকে, তাহলে আপনার ছয় হাজার রিয়াল পর্যন্ত আপনার বেতন হতে পারে।
এবার আসুন নন কফালাতে কিভাবে কাজ করে। নন কফালার কাজ হলো আপনি কিতা কোম্পানি অথবা হাঙ্গার স্টেশন অথবা জাহেজ, এই কোম্পানিগুলো থেকে কিন্তু আপনার একটা আইডি নেওয়া যায়। আইডি কিনে নিলে, আইডি বানিয়ে নেওয়ার পরে তারা কিন্তু এটা নিজস্ব, তো আইডি বানানোর ক্ষেত্রে কিন্তু কিছু শর্ত রয়েছে। আপনার নিজস্ব গাড়ি লাগবে অথবা মোটরসাইকেল লাগবে, আপনার নিজস্ব লাইসেন্স লাগবে, অর্থাৎ আপনার নিজস্ব সবকিছু। তো আপনাকে যেটা করতে হবে সেটার জন্য আপনি আইডি কিনে নেওয়ার পরে আপনি এবার প্রতিদিন দশটা, বিশটা, পাঁচটা, আপনার ইচ্ছা, আপনার যতগুলো ডেলিভারি মারতে পারেন, সমস্যা নেই। কিন্তু ওই আপনার প্রতিদিন নির্দিষ্ট একটা হারে আপনার কিতা কোম্পানি অথবা আপনি যে কোম্পানিগুলো থেকে আপনি আইডিটা নেবেন তারা আপনাদের আপনার থেকে প্রতিদিন নির্দিষ্ট একটা হারে টাকা কেটে নেবে, ঠিক আছে? এটা হলো সুবিধা। এখন আপনি যতটুকু করতে পারেন। এখন আপনার যারা কফেলা হবেন তাদের জন্য আপনি প্রতিদিন কমপক্ষে দশ থেকে এগারোটি আপনার তলব দিতে হবে। এখন এটা কোম্পানি ভেদে, কোনো কোনো কোম্পানি দশটি, এগারোটি, বারোটি এইভাবে কোম্পানি ভেবে কিন্তু তাদেরকে তলব দিয়ে থাকে। ওটা মাসে, প্রতি মাসে আপনি তিনশো থেকে সাড়ে তিনশো তলব দিতে হয়। কোম্পানি, কোনো কোম্পানি তিরিশ তিনশোটি, কোনো কোম্পানি তিনশো পঞ্চাশটি এই জাতীয় তলব দিতে হয়, অর্থাৎ অর্ডার দিতে হয়। তো আপনি যদি আপনার তাদের নির্দিষ্ট যে টার্গেট, মাসিক যে টার্গেট তিনশো বা তিনশো পঞ্চাশ, এই টার্গেট প্লাস যদি আপনি করেন তাহলে প্রতিটা অর্ডারের জন্য আপনাকে সাত ছয় রিয়াল বা সাত রিয়াল হারে আপনাকে বোনাস দিবে। এখন আপনি যদি ধরুন আপনার টার্গেট দিয়েছে আপনাকে তিনশো, এখন আপনি যদি সাড়ে তিনশো আপনি অর্ডার করেন তাহলে তিরিশ পঞ্চাশটি অর্ডার আপনি বেশি করেছেন। ওই পঞ্চাশটি অর্ডারের জন্য আপনার প্রতি অর্ডারের জন্য সাত রিয়াল করে আপনার যত টাকা অত টাকা আপনার বেতনের সাথে যুক্ত হবে। এখানে কিন্তু আপনার কিতা কোম্পানি, বা আমি বিশেষ করে যেহেতু আজকে কিতা কোম্পানি নিয়ে কথা বলছি, কিতা কোম্পানি এছাড়াও পাশাপাশি অন্যান্য কোম্পানিগুলো যে ফুড ডেলিভারির কাজ, তারা কিন্তু এই সুযোগটা দিয়ে থাকে এবং আপনার নির্দিষ্ট বেতনের সাথে যুক্ত হয়ে অনেক ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যায়। বিশেষ করে যারা কিন্তু এখানে পুরাতন কাজ করছেন তারা কিন্তু ভালো আপনার চার হাজার পাঁচ হাজার রিয়াল পর্যন্ত এখানে কিন্তু ইনকাম করছে, অর্থাৎ কফল হয়ে। আর নন কফলা যারা করছে, অর্থাৎ আপনি যত সময় দিবেন, যত পরিশ্রম করবেন, তত বেশি আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এবার আসুন আপনি কিভাবে কিতা কোম্পানি ফুড ডেলিভারি কাজে ঢুকবেন। কিতা কোম্পানির ফুড ডেলিভারি কাজে ঢুকাটা মোটামুটি আমি সহজ বলতে পারি। এখন আপনি যদি ড্রাইভিং জানেন, এখানে ফ্রি ভিসাতে যারা আসে, ফ্রি ভিসাতে আসার পরে কিন্তু আপনি এখানে কফলা হতে পারবেন। অর্থাৎ আপনি ফ্রি ভিসাতে আসার পরে আপনি কিতা কোম্পানির যে মসাসা বা ছোট ছোট কোম্পানিগুলো তাদের সাথে কন্ট্যাক্ট করে, অথবা যে যদি আপনার কোনো নিজস্ব লোক থাকে তাদের মাধ্যমে আপনি সহজে এখানে ঢুকতে পারবেন। আপনি ঢুকলে তারা যদি আপনি যদি মোটর সাইকেল দেয় তাহলে তারা আপনাকে লাইসেন্স করে দিবে, আপনার আকামা আপনার সব কিছু তারা করে দিবে। অথবা যদি প্রাইভেট কার তারা প্রাইভেট কার দেয় তাহলেও তারা লাইসেন্স টাইসেন্স সব কিছু করে দিবে। আর যদি আপনার আগে থেকে লাইসেন্স করা থাকে তাহলে এটার জন্য আপনার আর একটু প্লাস পয়েন্ট আপনার জন্য সহজ হয়ে যাবে। আর যারা দেশ থেকে আসতে চাচ্ছেন, দেশ থেকে সরাসরি যদি আসতে চান তাহলে বাংলাদেশে বিভিন্ন এজেন্সি রয়েছে, ভালো ভালো এজেন্সি রয়েছে। বিশেষ করে আমি বলবো আপনি দালালবিহীন আসুন। যদি কোনো দালাল আপনি দালালের খপ্পরে না পড়ে আপনি ভালো ভালো এজেন্সিগুলোর সাথে যোগাযোগ করুন, সরকারি এজেন্সিগুলোর সাথে যোগাযোগ করুন। আর যদি আপনার নিজস্ব কোনো আত্মীয় স্বজন হয়, নির্ভরযোগ্য নির্ভরযোগ্য বিশ্বস্ত আত্মীয় স্বজন হয়, যাদের মাধ্যমে আসবেন, যারা আপনাকে বলবে এই এই কাজ দিতে পারবে, তাহলে আপনি আসতে পারেন। এক কথা বলতে গেলে Keeta কোম্পানির মাঝে আপনি যদি কাজ করতে পারেন, এখানে ভালো ইনকাম। আপনি যত পরিশ্রম করবেন, যত কষ্ট করবেন, ততই কিন্তু আপনি এখান থেকে সুফল পাবেন। তো একটি কথা কিন্তু আমি মিস করে গিয়েছি, যেটা হলো আপনাকে কোনো কোনো কোম্পানি যে টার্গেট দিবে ওই টার্গেট যদি আপনি ফিল আপ না করতে পারেন, অর্থাৎ কোনো কোম্পানি আপনাকে তিনশো অর্ডার আপনাকে টার্গেট দিয়েছে মাসে, এখন আপনি তিনশো অর্ডার না করে যদি আপনি দুশো পঞ্চাশ, দুশো সত্তর, দুশো পঁচাত্তর এই জাতীয় আপনার অর্ডার কমপ্লিট করেন, তো বাকি যে অর্ডারগুলো বাকি থাকবে, অর্থাৎ বিশটি, পঁচিশটি, তিরিশটি যে অর্ডারগুলো বাকি থাকবে, ওই অর্ডারগুলার পার হেড পার হেড আপনার সাত রিয়াল, সম্ভবত সাত রিয়াল আট রিয়াল করে আপনার থেকে ওই আপনার নির্দিষ্ট স্যালারি থেকে কিন্তু কেটে নেবে। সো বন্ধুরা, এই ভিডিওতে আপনার Keeta কোম্পানির ফুড ডেলিভারি কাজের তথ্যগুলো আপনার থেকে কেমন লেগেছে, যদি ভালো লেগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।